আজ শনিবার সকাল এখন বাজে আনুমানিক 8টা 10 কিংবা 15 হবে। আমরা দুজনে মিলে বাসা থেকে বের হয়েছি, যেহেতু আজকে ছুটির দিন। আজকে আর বাসায় নাস্তা করব না, বাইরে যাচ্ছি দুজনে মিলে। আর সকালে ফোনে কথা বলতেছিলাম, আমার শাশুড়ি অসুস্থ অনেক, তো কথা বলতে বলতে বেশ দেরি হয়ে গেল। পরে আর এই জন্য আর নাস্তার বাসায় না করে দুজনে বের হয়েছি। আজকেই যে প্রথম বের হয়েছি তা কিন্তু না, আপনারা জানেন আমরা দুজনে মাঝে মাঝে এরকম সকালে বা রাত্রে খাবারের জন্য আমরা কিন্তু দুজনে একটু ঘুরতে বের হই বা খেয়ে আসি। তো সেটাই তো আজকে মূলত দেখাচ্ছি রিক্সা এই লোকটাকে। অনেকেই আমার ভিডিও দেখেন, অনেক দর্শক আছেন যারা হচ্ছে সিলেট থেকে আমাকে দেখেন। তো সিলেট শহরে এই রিক্সাওয়ালাটাকে আমি ফেসটা উঠাতে পারছি না, কারণ লোকটা খুব দ্রুত আমার কাছে মনে হলো। যখন আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি, চোখে চশমা ছিল, চশমাটা খুলে রাখলো। তো এই জন্যই বলছি, কারণ অনেক সময় আমরা মেয়েরা একা একা যাই, দেখেন কিভাবে হাত নাড়াচ্ছে আর কত কথা বলছে। আমি অনেক শব্দের কারণে কথাগুলো রাখতে পারলাম না এবং সবগুলো কথা ছিল অসংলগ্ন, মানে কোনো কথার সাথে কোনো কথার মিল ছিল না। একদম যে বাজে কথা বলেছে তা কিন্তু না, কিন্তু আমার কাছে মনে হলো সামথিং রং। এজন্য আমি ওকে ভালোভাবে ভিডিও করলাম আর আমরা দুজন মিলে খুব লক্ষ্য করছিলাম ওনার কথাগুলো। তো মনে হলো উনি হয়তো কোনো প্রকার ড্রাগ নিয়েছেন, নিয়ে হয়তো এভাবে রিক্সা চালাচ্ছেন। এইসব রিক্সাওয়ালার সাথে চলা কিন্তু খুবই টাফ ব্যাপার। সকালে যেহেতু রাস্তা ছিল ফাঁকা আর আমার হাজব্যান্ড সাথে ছিল, এই কারণেই কিন্তু আমি অতটা ভয় পাইনি। তো এইটা যদি আমি একা চলতাম, এই জন্যই আমি ভিডিও করলাম, অনেকেই হয়তো বুঝতে পারবেন, দেখে রাখুন। তো রিক্সাওয়ালায় ওঠার সময় আসলে বোঝা যায় না, কিন্তু রিক্সা ড্রাইভারগুলো অনেক বাজে থাকে অনেক সময়। আমার পরিচিত অনেকে অনেক বাজে অবস্থার সম্মুখীন হয়েছে। তো ভাবলাম যে আজকে যেহেতু আমার কাছে একটু অস্বাভাবিক লাগলো, আপনাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি আমরা কিন্তু। এখন ভাবছিলাম চালের আটা রুটি খাবো না খিচুড়ি খাবো না আখনি খাবো না পরোটা খাবো। তো ভাবতে ভাবতে পরে খিচুড়ি, যেহেতু আমাদের দুজনেরই খিচুড়ি খুব পছন্দের, তো খিচুড়ি নিলাম। আর এখানে খিচুড়ির সাথে না এক পিস চিকেন দেয়, চিকেনের একটা কষার ঝোল দেয়, এত মজা, আর কিছুই লাগে না খেতে। তারপরে আমরা একটা কলিজা ভুনা অর্ডার করেছি, এখানকার কলিজা ভুনা অসাধারণ খেতে, আর একটা ডিমের অমলেট। তো এই ছিল আজকে সকালে ব্রেকফাস্ট, আমরা দুজন খুব মজা করে খেয়ে নিলাম।
আর একটু আগে আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি যখন কলিজাটা মুখে দেই তখনই কিন্তু আমার ওড়নায় পড়ে যায়। আর ওড়নাটা আজকে প্রথম ব্যবহার করছি। এটা আড়ং থেকে নেওয়া এক কালারের সাদা একটা ওড়না। ভাবলাম বাইরের রোদ এবং গরম, এর মাঝে সাদা ওড়নাটা মাথায় দিয়ে বের হই। আর এই ওড়নাটায় প্রথম দিনে আমি দাগ বসিয়ে দিলাম। বলছিলাম না আমার শাশুড়ি অসুস্থ, আমার শাশুড়ি তো আমেরিকায় থাকেন আপনারা জানেন। তো উনি ওখানে একদম মানে খুব খারাপভাবে অসুস্থ হয়ে যান এবং হসপিটালে থাকেন। তো অলরেডি এখন বাসায় চলে এসেছেন, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছেন। তো সবাই দোয়া করবেন, এখন যারা আমার ভিডিও দেখছেন আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন। রেস্টুরেন্টে আসলে খেতে গিয়ে যে জিনিসটা আমি বেশি করি সেটা হচ্ছে কাঁচামরিচ আর লেবু প্রচুর পরিমাণে খাই। আপনারা কে কেমন খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন প্রতিটা লোকমায় আমি কিন্তু কাঁচামরিচ নিচ্ছি এবং একটা কাঁচামরিচের দুই ফালি করে আমি নিচ্ছি। তো আমি শুধু কলিজা ভুনাই খাবো, আমি ডিম খাবো না, আমার ডিমের অতটা পছন্দ না। আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ, ওর ডিম লাগবে সকালে বিশেষ করে। তো গত কয়েকদিন ধরে না ওই জন্যই ধরেন শাশুড়ি মা অসুস্থ, তারপরে আবার আমার পছন্দের, হ্যাঁ আমার পছন্দের মানে আপনাদের সবার পছন্দের দীপার হচ্ছে ওর ছেলে তামিমের বড় ছেলে তামিম, ওর কিন্তু ডেঙ্গু হয়েছে। তো ঢাকাতে তো ডেঙ্গু খুবই খারাপভাবে ছড়িয়ে পড়েছে, আপনারা যারা ঢাকাবাসী আছেন একটু সাবধানে থাকবেন। তো তামিম আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপর ওর জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে ওর লাস্ট মানে দিন, যে আজকের পরটা গেলেই হয়তো ডেঞ্জার থেকে বের হবে ইনশাআল্লাহ, ইমপ্রুভ করবে আস্তে আস্তে। তো দীপার সাথে তো প্রতিদিনই কথা হচ্ছিল, ওটা একটা টেনশন। তারপর আমাদের পাশে আর একটা মেয়েরও খুব খারাপ একটা অবস্থা। তো আসলে সব কিছু মিলিয়ে না, আর আমার মেয়েদের নিয়েও একটু টেনশন হচ্ছিল, এই জন্য আর কয়দিন ভিডিও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা বা ইন্টারনেটে আসতেই ইচ্ছে করতেছিল না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু দুজনে যে পান খেয়ে দুই বুড়ো বুড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাসায় এসে দরজা খুলেই দেখি দরজাতে নক দেওয়ার পরপরই হাবিব দরজা খুলে দিল, কোলে হচ্ছে তোজো। তো বলতেছিল দেখো তোজো কি করছে, গতকালকে নতুন প্যাকেট খুলে এভাবে মাখাইছে, আর আজকে হচ্ছে আর এক প্যাকেট। এটা আমরা কিন্তু দুইটা পলিথিন দিয়ে সুন্দর করে মুড়িয়ে রেখেছিলাম নতুন প্যাকেট, এটাও এসে দেখি এইভাবে খুলে সেটাকে, এটা 5 লিটার 5 কেজি থাকে, বুঝেন 5 কেজি ওজনের বস্তাটা উপর থেকে নামিয়েছে, নামিয়ে সেটা ছিটিয়ে ফুটিয়ে এই যে দুষ্টমি করছে।
তো এই দুষ্টামিগুলো যদি করে না, আমার না তখন দেখতে খুব ভাল লাগে। আমি তো তোজোর সাথে এরকম করি না, আমি তো মজাকে চাউল, ভাতের চাউল দিয়ে রাখতাম, ও মজা করে খেলতো, পরে আবার চাউলগুলো উঠিয়ে নিতাম। তো এই তো দুষ্ট মিষ্ট কাজ, আর সারাদিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন চলে এসেছি একদম বিকেলে, একটা আমের কেক বানাবো। এইবার পাকা আম দিয়ে আমি কোনো কিছুই তৈরি করিনি। প্রতিবারই পাকা আম দিয়ে আমি সাবুদানার পায়েস রান্না করি, কেক বানাই, তারপরে পুডিং বানাই, কত কিছু করা হয়। এবার না কেন কোনো কিছুই করা হচ্ছে না। ওই যে মেয়ে দুটো নাই, প্রধান কারণ মনে হয় ওইটাই। তো হাবিব বলছিল। তো কেক বানাতে চলে আসলাম। আমের কেক বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একটু খেয়াল করবেন। আমরুপালি মিডিয়াম সাইজের একটা আম নিয়েছি, সেখানে 1 কাপ ময়দা দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে চিনি, তেল। এটা হচ্ছে হাফ কাপ চিনি, হাফ কাপ তেল সমান সমান করে দিয়ে তারপরে কিন্তু আর একটা জিনিস খেয়াল করেছেন, এখানে আমি এক মিস করেছি কেকের যে প্রধান উপকরণটি, প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপরে ভ্যানিলা এসেন্সও দিয়েছি। আমি আর আজকে আমের কেকটা আমি কখনোই এগ বিটারে করি না, এটা করি সরাসরি ব্লেন্ডারে দিয়ে, আমার কাছে এটাই ভালো হয়। তো মলটা রেডি করে দিয়েছে হাবিব, তো সেখানে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। আমার বাসায় কেক আমি অনেক দিন যাবৎ বানাই না, প্রতিটা কেকই হাবিবই বানায়। মাশাআল্লাহ আমার ছেলে এখন ভালোভাবে কেক বানানো শিখে গেছে। তো আমি কেকের সৌন্দর্য প্লাস হচ্ছে কেক খেতে ভাল লাগবে এরকম টুকরো করে যদি আপনি আম দেন কয়েক পিস, তো এই জন্য আমি আমটাও দিয়ে দিলাম। এটা না যখন মুখে পড়বে তখন ওই অংশটা খুব ভাল লাগে। এখন আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, এখানে কাজু বাদাম, তারপরে হচ্ছে কাঠবাদাম আর কিশমিশ আছে। আর কেকটা তৈরি করব এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ারে কিন্তু কেক দারুণ হয়। এখানে তো অপশন দেওয়াই আছে, আপনি কেক অপশনে দিলে অপশনটা চলে আসবে, তাপমাত্রা এবং মিনিট সব সেট হয়ে যাবে। তারপরে শুধু অন করে দিলেই হবে স্টার্ট বাটনে। তো কেক হতে হতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এখন পর্যন্ত যদি ভিডিও দেখে থাকেন, আশা করব ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর যদি এ ধরনের ভিডিও দেখতে চান তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।